হযরত ইউসুফ নবী আলাইহি সালামকে জুলাই খাও পারে না যে বাপ আপনার দহা দিনে বড় করে ফেলে ইউসুফকে গোসল দিয়ে দেয় জুলাই খা গায়ে হাতে তেল মেখে দেয় জুলাই খাও ইউসুফের শরীরে জামা পরে দেয় জুলাই খাও কোন সময় ইউসুফকে বাপজি জুলাই খার আড়াল হতে দেয় না ইউসুফের বাপ যে চাল চলো কথাবার্তারা ইউসুফের যে দৈহিক যে শরীরে যে গঠন এগুলো দেখে আস্তে আস্তে জুলাইখা খা ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে বলুন অনেক লোকে বলে যে ইউসুফের প্রেমে জুলাই খা পাগল জুলাই জুলাইখা দেখলেন ইউসুফ বেশ আস্তে আস্তে একটু বড় হয়েছে আর থাকতে পারলো না জুলাইখা তার বাদশা দেখলো তার স্বামী বাড়িতে নেই ঘরে ডেকে এই জুলাই খার ইসুপ ছাড়াতে কেউ নেই বলছেন ওই জুলাই খাওয়া জানানিজ্ঞাসা করেনি জিজ্ঞাসা করলে হয়তো জুলাইকার সম্মানের হানি হবে ওই গোলামগুলি ডাকে বলে গোলাম আমি তোমাকে ভালোবাসি তুমি কি আমাকে ভালোবাসো এই নবী বললেন আমি খুব ভালোবাসি আপনাকে বলে কেমন ভালোবাসো তুমি আমাকে নবী বললে আমি আপনাকে আমার মায়ের মতো ভালোবাসি বলুন শোভা নামনা এই যাহাটা মায়ের মতো বলেছে আর জুলাইখার মনটাও ভালোই মানে ওই ভালোবাসাও নেবে না ও সে কটলাইনের ভালোবাসা চায় কি ই সুবলের মাফ করবে আমি একজন ঈমানদারের সন্তান বলুন শোভা নামনা আমি আপনাকে মায়ের মতো ভালোবাসি জুলাইখার ভোড্ড মনটা খারাপ হয়ে গেল যে এতদিন ধরে যত মানুষ করে নিজের আয়ত্তে আনতে পারলাম না সারা রাত ঘুম নেই বাদশাহ সকল বেলা রাজ দরবারে গিয়েছে জুলাইখা ছাদের উপর বসে আছে বাপজি গল্প বলছিল হয়তো মনে মনে ভাববে যে মনে মনে এক গল্প শুরু করেছে এটা ইউসুফ নবীর ঘটনা বিভিন্ন তফসিরে বাপজি এসেছে জুলাইখা গালে হাত দিয়ে চুপচাপ চিন্তায় আর একটা মেয়ে বাপজি বৃদ্ধা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল প্রতিটা গ্রামে ছেলে কিংবা দুইটা খারাপ থাকে বয়স ওরা দেশের কিছু যুবক যুবতীর প্রেমের সুবিধা করে দেয় ও চিন্তা করে যে ছেলেটা তো ওই বাড়ির খুব ভালো জায়গায় আছে। ও ছেলেটার সাথে একটা মেয়েকে ফিট করে দিবে ও মানে থানির দ্বার যাকে বলা হয় ও চিঠি পিঠি বহন করে দিবে নাহলে কোনো গোপন কথা জানাবে ও সাহেবের মেয়েটা যে বাপের মুখে সুন কালি পড়ো একটা মেয়ে যদি বাড়ি থেকে বেড়ে পালিয়ে যায় বাপ মার কি সম্মান হয় বলে সম্মান কমে যায় ছোট হয়ে যায় লোকের কাছে এই তাই তাইকে ওই বুড়ি মেয়েটা তবশ্রী লিখেছে সত্তরের ওপর বয়স তাইকে বলছে আরে জুলাইখার সুন্দরী রানীমার চেহারা একটা কালো রঙের দাগ পড়ে গেছে আবার ওই মুখে তখন ঘুরে আবার বলছে গালে দাগ পড়বে না কেন মনে হয় তার বাড়ি গোলামের মনে হয় আবার বলছে যে যদি যদি আমার পঁয়ত্রিশ হতো আমি ওই বাদশাহ আজিজের বাড়ির গোলামের সাথে একবার চান শিয়ে দেখাতে বিলিয়েছে আর অমনি জুলাই খা বলাই এই মা শোনো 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 এ তুমি যাইলে কি করিয়ে বুঝি মা আর জুলাই খেয়ে ফুপিরে ফুপিরে কাঁদছে প্রেম এমন একটা জিনিস বাপ যারা করে তাদের সামনে গিয়ে প্রেমের কথা তুলি দেওয়া যায় ও সব ডাক দিয়ে বলল লাগবে আমি পারিনি আমি তাকে গতকালকে গোপনে আমি তাকে কথা প্রেমের প্রস্তাব দিয়েছি রাজি হয়নি মা কোনো তো তাবিজ আছে বলে খুব সহজ তাকে আইতা না বলে কি করি বলে তোমার স্বামী টাকার অভাব নেই বলে না বলে তোমার স্বামীকে বলে সাতটা ঘর তৈরি করো ঘরের ভিতর ঘর তার ভিতর ঘর মানে ওই ঘর দিয়ে সব ঘরে যেন যাওয়া যায় আর প্রতিটা ঘরে একটা করে দরজা যেন থাকে তালা লিখবা মোটা মোটা তালা চাবি তোমার কাছে থাকবে হে জুলাই সাত নাম্বার ঘরে অর্ধেকটা নারী আর পুরুষের উলুঙ্গা ছবি ওই ঘরে দেওয়ালে ছাদে খাটে তোমার সব জায়গায় বিছানায় চারিদিকে উলুঙ্গা ছবি আঁকে রাখবা ওই ঘরে নিয়ে যাবা তাকে তালা মেরে মেরে চাবি তোমার কাছে থবা সে পালিয়ে আসতে পারবে না ওই যে উলুঙ্গা ছবি আঁকানো থাকবে ওই ছবি দেখে বুঝতে পারবে যে তুমি কেন ওকে ডেকে নিয়ে গিয়েছো আমরা বিভিন্ন জায়গায় বাপজি জালসা করতে গিয়ে বাড়িতে বসতে যায় যেমন একটা বাড়িতে ছিলাম অনেক দেখা যায় বাপটি মহালানারা বসিল তারা তো বাপটি বেশিরভাগ হয়তো ইসলামকে পছন্দ করে না নামে মুসলমান দেখা যায় তার ঘরে নায়ক নায়কার ছবি খারাপ ছবি ক্যালেন্ডারে ঝোলে না চতুর্থ ঢাকে না তো ওই ছবি দেখে আমরা বুঝতে পারি যে বাড়ির মানুষগুলো কেমন চরিত্র হতে পারে বলে এই তুমি ওই জায়গায় ছবি আঁকি নিয়ে তুমি ইউসুফকে নিয়ে যাবা তোমার গোলাপকে বাদশাহ আজিজকে বলে জুলাই খার কথা মোতাবেক বাপজি ঘর তৈরি করে দিল। আজিজ চলে জুলাই খা ইসুফকে নিয়ে যাচ্ছে আর তালা মারছে ইসুক বলছেন হে রানীমা আপনি তালা মারছেন কেন বলে তুমি আমি নিরিবিলি গোপন কথা আলোচনা আছে সাত নাম্বার ঘরে নিয়ে চলে গেল কেতাবে পাওয়া যায় জুলাই খা সেই সময় আল্লাহকে বাপ যে চিন্ত নাও ও পাথর পূজা করত জোলাই কা চারটা যে পাথরের মূর্তিকে নিয়ে গিয়ে রে বাবাও ওই আপনার জোলাই খা ঘরে এসবকে নিয়ে গিয়ে ওই ঘরে বাপ যে রেখে চললাও জোলাই খা এত প্রেমে বাপ নিয়ে পাগল হয়ে চললাও যেন আমার এই মূর্তিগুলো যেন আমার জন্য একটু দোয়া করে হাজরতি ও সুপ্ন বিয়ালাই ঘরে ভাবছি যার পর দেওয়া তাকে দেখে ভাবছি নারী পুরুষের অনুগা ছবি এ স্বপ্নবি ওই দিকার তাকালেন নাও এভাবে মুক্তা ভাবছে ফিরে নিলেন ফিরার পর পেছনে দেখেন বাবা আ আবার দেখছে দেয়ালো ছবি তাকানো এ সপদিকেও তাকালেন নাও এভাবে ভাবছি আকাশের দিকে ছাদের দিকে তাকাচ্ছেন ছাদও দেখছেন ছবি আঁকানো আছে এ স্বপ্ন বি আলাই খেয়ে সালাও সব ততো যে বন্ধ করে আছে জোলাই খা আআফ এ স্বপ্ন বিকে ভাবছে শুরু করলাও। ডাক দিয়ে বলে ওরে গোলাআফ তোমার চোখগুলো পটল ছেঁড়াও তোমার চোখগুলো দেখলে আমার দিনটা ঠান্ডা হয়ে যায় এই নবী ডাক দিয়ে বলেছিল না গো জুলাই চোখ দেখলে তোমার ঠান্ডা হয়ে যায় বলে তোমার চোখ দুটোকে আমি বড্ড ভালোবাসি এ স্বপ্নবি বলেছেন জোলাই খা এই চোখের কোন মূল্য নাই এই চোখটা যদি মানুষ যদি মৃত্যু বরণ করে যায় মানুষকে কবরে দাফন করার পর সমস্ত মানুষের দেহ খানা খাওয়ার আগে ওকে জোলাই খা সর্বপ্রথম মানুষের চোখ দুটোকে পিপিড়া দেখে নাই ওগো জোলাই খায় চোখের কোনো মূল্য না চোখকে ভালোবেসে লাভ নাই যাহাতে কথা বললাম জোলাই খা ডাক দেব নরে গোলাও তোমার চোল গোলো কুকুড়ানো কুকুড়ানো তোমার চোল দেখলে আমার চোল চোখটা শীতল হয়ে যায় ঠান্ডা হয়ে যায় হাজরাতি ইউসুফ ডাক দিয়ে বলেছিলেন ওগো জোলাই খা মানুষ মৃত্যুর পর দেহ থেকে গোস্ত খসে যাওয়ার আগে প্রতিটা মানুষের মাথার চুল গুলো আগে খসে যায় জোলাইকা দেখলো না নাও আমি একদিকে নিয়ে যাচ্ছি আরেক দিকে চলে যাচ্ছে এতে সোজা আঙুল কি উঠবে নাও আঙুলটা বেকনো লাগবে হজরত ইউসুফ নবী আলাইহি সালাম তিনি বলেন আমি দাঁড়িয়েছিলাম হঠাৎ করে দেখলাম জোলাইকা নিজের শরীর থেকে বাপ যে কাপড়খানা আপনার খুলে ফেললাও বাপজি নিজের কাপড়খানা খুলে বাবা ওই পাঁচ চারটা পাথরের মূর্তির ওপর বাপজি ঢেকে দিল হযরতি ও স্বপ্ন বিয়ালা হিসাল অন্যদিকে মুখ ফিরে বলেছিল জুলাই খা কি ব্যাপার তুমি কাপড় দিয়ে কেন মূর্তি গুলো দিলে মালাও তাকে দিয়ে জোলা ছিল বলেছিল গোলাপ এখন আমি তোমাকে নিয়ে আমার মনস্কামনা আমি পূর্ণ করব আমি তোমাকে নিয়ে আনন্দ ফুর্তি করব ওগো আমার গোলাপ এরা আমার শকুনি তারা আমার হচ্ছে চারজনা দেবতাও এরা আমাকে দেখতে পাবে আমার গোনা হবে ওরে আমার গোলাম শুনে নাও আমি আমার কাপড় দিয়ে দেবতাকে আমি ঠেকে দিলাম এখন আমি ওদের সামনে যাই করে না

বৈকাল বেলায় দাঁতন শৌকিরে পাড়া পাড়া ঘুরিয়ে বেড়ায় অথচ সে রোজা না আবার লোকে বলা বলি করতে লেগেছে একটা লোক রোজা করে না আমাদের এলাকার কথা বলছে গত চার দিন আগে কথাটা শুনলাম একজন তাকে নিয়ে যাচ্ছে বলছে যে চাচা রোজা তো চলে আসিল আবার রোজা চলে এলো মানে রোজা করে না মনে রোজা আসা মনে বিরাট বিপদ হয়ে গেছে বিরাট বুঝা আসছে তা মনে হয়েছে বাবজি আমার সোনা লালেরা নবী আলাইখি সালাম ডাক দিয়ে বললেন হে জুলাইখা তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায় আর আমার যিনি আল্লাহ ওনাকে কাপড় দিয়ে ঢাকা যায় না উনি দেখতে পাচ্ছেন জরুরো বরুন শুহান জুলাইখা সাতাহাতে বাবজি আপনার কেতাবে লিখেছে উনি এত চেষ্টা করে আর ওনার চেহারার দিকে ভাবটি তাকানো চেষ্টা করাছেন না তাকাছে না ইসু জোলাই খাও ইউসুফ নবীর মুখে হাত দিয়ে বলেছিল রে গোলাও তুমি একবার দেহর দিকে আমার তাকে দেখো ইউসুফ নবী তাকাই নাই ইউসুফ নবীকে বাপজি কয়েকবার বাপজি এইভাবে সামনে গিয়ে দাঁড়ালো ইউসুফ অন্য দিকে মুখ ফেরাই লাস্টে ইউসুফ বলেন আল্লাহ তুমি আমার ইমানটা বাঁচিয়ে নাও এ স্বপ্ন পেয়ে বাপ যে বলে দরজার দিকে দৌড়াতে লাগলেন আল্লার কুদরত ভাব দি দরজার তালা খানাও বিনা চাবিতে চট করে বাপ দি প্রথম কার তালাটা খুলে গেল জোরে বলুন সুবহানাল্লাহ আন নাও এ ও স্বপ্ন দিত দরজা গিয়ে বাপ জাবার দৌড়ালেন তৃতীয় দরজা খানা তালাটা বাপ যে খুলে গেল জোলাইখা দেখলে তো গোলাম পালিয়ে যাচ্ছে এ গোলাম তো আমার কথা শুনে নাই জোলাইখার যে শরীরে বাপজি কাপড় নাই এসব দিকে বাপজি তার ধ্যান নাই একেবারে ভুলে গিয়েছে ইউসুফের বাপজি পালানো দিকে জোলাইখা দৌড়াতে লাগল এ বাপজি একটু বসুন আর মিনিট দশকের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ রাত্রি দুটো বাজছে হজরত ইউসুফ নবী সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয় সাত নাম্বার দরজার কাছে বাপজি চলে গিয়েছে জুলাই খাও ইউসুফের বাপটি কাছে যাওয়ার উপর সাত নাম্বার দরজার কাছে গিয়ে ইউসুফের যে পেছন থেকে জামাটাকে ধরে ফেললাও ইউসুফ নবী শক্তি ব্যয় করে সাত নাম্বার দরজা বাপ যে অতিক্রম করে চলে গেলেন ইউসুফ মনে মনে ভাবলেন আল্লাহ আমার মনে হয় আমার জুলাই খা এমন ভাবে পাগলামি শুরু করে দিয়েছে ইউসুফকে না লাস্ট থেকে সে ছাড়বে নাও আমি অন্যদিকে যাব না আমার

দেখছেন বাদশাহ আজিজ রাজগারবার থেকে বাবজে সে বাড়ির দিকে ফিরেছিলাম হঠাৎ করে ভাবজি মাঝ রাস্তা আয় এ সফন বি আনাইখে সালাম বাদশার পেছনে গিয়ে ভাবজে দাঁড়িয়ে গেলেন জোলাইখা আফ উলঙ্গা অবস্থায় বেপারদা অবস্থা আয় একেবারে বাদশাহ আজিজের সামনে এসে বাবজি দাঁড়িয়ে গিয়েছে জোলাইখা দেখলে সর্বনাশ এ তো আমার স্বামী ইসুফ নবী বাদশার পেছনে আরে একটা মেয়ে বাপ যে লিখেছে সতেরো দিনকের বাচ্চা কে বলেছেন কোন কোন মোবাসিনে কেরা তিন মাসের কম যদি সতেরো কিংবা তিন মাসের কমই বলি না কেন বাচ্চা ছিল তার মার স্তনে মুখ লেগে দুধ পান করছিল ওই মেয়েটা বাচ্চাকে দুধ পান করাতে করাতে বাপজি বাদশার দরবারে যে কোনো একটা অভিযোগ নিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে যেতে গিয়ে বাপ যে হঠাৎ করে দেখছে রানীমাকে উলুম অবস্থায় দৌড়তে উনি থমকে দাঁড়িয়ে গেছে যাবে না মানুষ দাঁড়িয়েছে ও কথা বলা সম্ভব কথা বলে ওই বাচ্চাটা সে তার মার দুধ পান করছিল ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ পান করা ছাদশাহ জুলাই খেকে বলে জুলাই খায় এই অবস্থা কেন তোবা খা আপনি মিথ্যে কেড়ে বললো হে বাদশা নামদার এমন চরিত্রহীন গোলাম নিয়ে এসেছেন দেখেন আমার কি অবস্থা করেছে লাল হয়ে গেল। দিয়ে গোলাম আমি তোমাকে ছেলের মতো আমি ভালোবাসি তোমাকে আশ্রয় দিয়ে আমি ভুল করেছি ইসুক নবী থর করে কাঁপতে কাঁপতে বলেন হে বাদশা নামদার আমি নির্দোষ আপনার বিবি খা দূষিতা ওই আমাকে ফুসলা চলো আমি ফুসলাই নাই জুলাইখার দিকে থাকে বলো জুলাই খাই তো দোষ তোমার দিচ্ছে জুলাই বলছে না বাদশালাম দা মিথ্যা কথা বলছে আমি নির্দোষিতা আর আপনার গোলাম হচ্ছে দূষিত আবার ইসু বলছে না বাদশাহ আমি নির্দোষ আপনার বিবি জুলাইখা খা দূষিতা বাদশাহ বেকায়দে পড়ে গেছে বিচার করবে কি করে আমি তো স্পটে ছিলাম না আমি তো রাস্তা আস্তা আসে এদের দুজন কি দেখা কেতাবে লিখেছে বাদশাহ তিনি ইব্রাহিমের মতে চলতেন বলুন আলহামদুলিল্লাহ ওই যে ইব্রাহিম নবী আলাইহি সালাম এসেছিলেন ওনার মত অনুসরণ করে উনি চলতেন ইসুফ দেখলেন এই বাদশা তো হত ভম্ব লেগে গেছে বিচার কি করে করবে সঠিক বিচারই তো পারবে না ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল বাদশা নামদার শুনে আর বিচার করা কোন রাস্তা পান নাই বলে নাও বলে বাদ ওই দেখেন মেয়াটার কোলে বাচ্চা রয়েছে তার ইস্তন মুখ লেগে বাচ্চাটা দুধ পান করেছে বলে হ্যাও এই বলে মা তোমার কোলে যে বাচ্চাটা বাচ্চার বাস কত বলে সতেরো দিন সবে মাত্র বলে তাই এনেকে বলে হ্যাও ইসু বলেন বাদশাহ আপনি দয়া করে ওই সতেরো দিন কার বাচ্চাকে আপনি জিজ্ঞাসা করুন ওই সতেরো দিন কার বাচ্চা আপনার বিচার কর রাস্তা বলে দিবে জোরে বলুন সুবাহান্লাহ বলছেন দেখছেন বাচ্চা কত বড় মিথ্যাবাদী ওই বাচ্চা কথা বলে আজিজ বলে গোলাম এই গ্যাজা করি কথা বুঝতে জায়গা পাও না এই বাচ্চা কথা বলেন ও তো সতেরো দিনের আমার আল্লাহ ইচ্ছা করলে বাচ্চারা নিতে পারেন তফশির আমার কোরআনে বাবজে পাওয়া যায় যে সময় বাবা পৃথিবীর বুকে বাচ্চা কথা বলা সম্ভব নয় আমার বিশ্বনবী বলেন দুনিয়ার বুকে মহান রব বল চারটা বাচ্চাকে ওই সময় কথা বলে নিয়েছিলেন বলুন সুবাহান আল্লাহ এক নম্বর আপনার নাম শুনেছেন হজরত মরিয়াম হা সালামের বাপ যে কলিজা টুকরা ছেলেছিল হজরত ঈশা নবী আলাইহে সালাম ওনার ঘটনা অনেক আছে ওদিকে বাপ দিয়ে যাব নাও গ্রামের লোকেরা চরিত্রহীনতা বলে তাকে তাড়ি দিয়ে চলাও মাঠে গিয়ে বাপ যে একটা খাজুর গাছের গুড়িতে সে আশ্রয় নিয়ে চলাও এই হজরতে অ তার যে নিজের সন্তান বাপ জন্ম জন্ম নাও হজরত ইসা নবী আলাইহিস সালাম বলে নাও মরিয়ম বাবটি ঈশা নবীকে কোলে নিয়েছেন কলনিয়া বাপ যে চুমা দিচ্ছেন আর কান্না করেছেন আল্লাহ তুমি এত সুন্দর বাচ্চা কেন তুমি আমাকে দিলাও এই বাচ্চা নিয়ে গ্রামে গেলে গ্রামের লোকেরা বলবে ছেলেটা অবৈধ সন্তান এই ছেলেটার মাকে আমি যে মরিয়ম আমাকে গ্রামের লোকেরা চরিত্রহীনতা চরিত্রহীনতা বলে তাড়িয়ে দিয়েছে ও মাওলা এই ছেলের আব্বা নাই এই ছেলে মুখ তুলে বড় হয়ে কথা বলতে পারবে না হজরতী এসা নবী এক ঘন্টার বাপ পুরো দিন পার হয় না মাত্র এক ঘন্টা বাপচ হওয়া হয়েছে হঠাৎ করে মরিয়া বলে দেখে নাও ইসানবী আলাই সালাম মুচকে মুচকে হাসতেছে বলুন মরিয়ম অবাক হয়ে গেলে বাচ্চা কি হাসতেছে হঠাৎ করে বাপজি ঘন্টা কানিকের বাচ্চা ঈশা বিজবান জবান খুলে বলেছিল ওগো মা তুমি কান্না করবা নাও আল্লাহ আমাকে শুধু বিনা বাপে পাঠিয়েছে তাই নয় আল্লাহ আমাকে তোমার ছেলেকে রসুন করে পাঠিয়েছে বলুন আল্লাহ ওগো মা তুমি কাঁদো না বলে এই বেটা তুই কি জিনে কথা বলছিল না তুই বলে মা আমি কথা বলছি তোমার বলে কি করে সম্ভব বলে আল্লাহ সব সম্ভব করতে পারে মা তুমি এখনই বাড়ি চলো গ্রামে যাবা তিন দিন ধরে জবাল বন্ধ করে থাকবা তোমা যত বড়ই বেয়ালমার তোমাকে প্রশ্ন করুক না কেন তুমি কথা বলবা না তুমি তাদেরকে ইশারা দিয়ে বোঝাবা যে তুমি কথা বলো না তুমি আমার দিকে ইশারা করবা আমি তোমার ছেলে ইশারা হুলা আলাইহি সালাও আমি সব বেঈমানাদের প্রশ্ন কল থেকে আমি সব উত্তর দিব জোরে বলুন না এভাবে বাবা আরো তিনটা বাচ্চার মধ্যে বাপ দিয়ে ইউসুফ নবী আলাইহিস সালামের বাচ্চা একটাও হযরত ও নবী দাঁড়িয়ে বলেন বাদশা জিজ্ঞাসা করুন বাদশা জিজ্ঞাসা করেছিল বাবা বলো আমি কেমন করে বিচার করব সাতাত বাবা ওই বাচ্চাটা বাপজি জবান খুলে বলেছিল ছেলাও গো আল্লাহর নবীর হজরত ইউসুফ নবীর বাদশাহ নামদার ও বাদশা বাদশাহিজ নামদার আপনি বেচার খুঁজে পান নাই বলে নাও বলে আপনার যে বাড়িতে গোলামটা ছিল ওই যে গোলাম দাঁড়িয়ে আছে বলে হ্যাঁ ওই গোলামের জামাটা পরীক্ষা করে দেখুন যদি আপনার গোলামের জামাটা সামনে দিকটা যদি ছেড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে দূষিত আর আপনার জোলাইকা হচ্ছে দাও ও বাদশা নামদার আপনার যদি গোলামের যদি পেছন দিকের জামাটা যদি ছেড়া থাকে তাহলে জানবেন আপনার গোলাম হচ্ছে নির্দোষ আর আপনার বিবি জুলাই হচ্ছে দূষিতা ইউসুফ নবী আলাইহি সালামের জামাটা বাদশা কাছে গিয়ে দেখলো পেছন দিকতে ছেড়া এ বাদশাদের সামনে দিক ছেড়া পেছন দিকের ছেড়া এ দূষিত এ কি কি অপমান হবে সেখানে বাপটি যুক্তি ছিল বাচ্চাটা বুঝাতে চেয়েছিল যদি আপনার গোলামের সামনে কার জামা ছেড়া হয় তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রী তাতে রাজি ছিল না গোলাম জোর করে গিয়েছিল আর আপনার বিবি ধাক্কা মাক্কা মারতে গিয়ে সামনের দিকটা বুঝাতে থেকে বুঝতে পারবেন কার দোষ আর পেছন কার জামাটা যদি ছেড়া থাকে তাহলে জানবেন যে আপনার বিবি জোর করতে গিয়েছে গোলাম জাইলি সে পালিয়ে যাচ্ছিল তাই আপনার গুলামটা নির্দোষ হবে বাবজি ইউসুফ নবী আলাইহিস সালামে এ বিচক্ষণতা দেখে বাচ্চা ছেলের কথা বলা দেখি তুই সব বিশ্বাস করে নিয়েছে যে ইউসুফে দোষ নয় জোলাকে দেখলে তো ধরা পড়ে গিয়েছে জোলাকে বললেন বাদশা আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দে বাদশা আজিজ সে দিন ইব্রাহিমের মতে চলতেন তার দিলটা নরম ছিল উনি রাগ না করে ওনার চেহারার দিকে তাকে বলেন হে রানী আমি ভাবতে পারিনি যে তুমি এত নিচু পথে নামবা যে আমি তোমাকে আজকের মতো করে দিলাম আগামী দিন থেকে এরকম রিপোর্ট শুনতে না করে দিলেন বলেন বাবা ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিও ইউসুফ নবী বাপজি থাকতে লাগলে ঘটনা অনেক লম্বা বাপজি যেহেতু দু ঘন্টা বাধ্য চললো আর বাপজি আমাদের এখন প্রতিদিনই বাপজি ভোগাম তো যাই হোক রাত্রিবেলা বাবজি আবার সকালবেলায় ফজর নামাজ পড়তে হবে অনেক মানুষ জালসা শুনে বাবজি ফজর নামাজ আর উঠে না চালাই পাই না ঘুম একটা আল্লাহর বড় নিয়ামত পৃথিবীতে এখন আল্লাহ বান্দা আছে আল্লাহ রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত একটা আল্লাহ লোক থাকবে গোটা পৃথিবীর নিজাম ঠিক থাকবে বলুন সোহান আল্লাহ এই এলাকায় যদি কোনো মানুষ গোপনও যদি রাত্রিবেলায় ইবাদত করে রাত্রিবেলায় তাহলে বাবজি মায়কের আওয়াজকে তার কানে গিয়ে যদি ধাক্কা লাগে তার ইবাদতটা যদি বন্ধ হয়ে যায় তার তার ব্যাঘাত ঘটলে ময়দানে হয়তো আমাদেরকে বাপটি কাঠ ঘায় জবাব দিতে হবে তো যাই হোক ঘুম এটা একটা বড় আমাদের হয়তো এলাকায় প্রথা দাঁড়িয়ে গেছে মাইক যত বাজবে সকাল পর্যন্ত দিলি অনেকে ভাবে যে বিরাট জালসা হয়ে গেল কিন্তু না কিন্তু বুদ্ধিজীবীদের বাপজি কথা বেশিরভাগ এখন জালসা রাত্রি দশটা খুব বেশি বেশি এগারোটাতেই শেষ করে দেওয়া ভালো কিন্তু বাবজি যেহেতু আমাদের সিস্টেম হয়ে গেছে মাগরীব পর থেকে বক্তা তোলা তো যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মুয়াফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন ভাই হায়াত বাকি তো মুলাকাত বাকি আবার যদি কোনোদিন আল্লাহ যদি নিয়া শাহ এই এলাকায় থাকলে বলতে বলবেন এর পর থেকে ইনশাল্লাহ আবার শোনানো হবে ভাই একটু বসি আমরা এর সম্মিলিত ভাবে একটু দোয়া নিব ইনশাল্লাহ দোয়া আমাদের অনেকের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গেছে আমরা সকলে একটু দোয়া করব আমরা সকলে একবার দুরুদ ইব্রাহিম পড়ে নিই আল্লাহ সাল্লি আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ কামা সাল্লাহ তাল ইব্রাহিম ও আল্লাহ আল ইব্রাহিমা ইন্নাক হামিদ উম্মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তবজি আমরা সকলে গুনাহগার আমরা রসুল বলেছেন বেশি করে তোবা করতে জানি না জালসার পর বাবজি ঘুমিয়ে গিয়ে আবার আল্লাহ চেতন করবি কেনা আল্লাহ ভালো জানে মত থাকলে বাপজি মত হয়ে যেতে পারে তাই বাপজি সকলে আমরা ছোট্ট করে একটা তোবা তবু অনেক রকমের আছে সহজ তোবা একটু পড়েনি আস্তে কুওয়াতা ইল্লা মিনকলিহি আলি ইলাজ

এই আল্লাহ রব্বুল আলামিন তুমি আজকে পবিত্র জলশার মাহফিল তুমি কবুল করে নাও এই আল্লাহ বক্তা শ্রোতা এই জালসার জলশার কমিটির সতাগনকে সকল কি মহলা তুমি আমাদের ईमानদার হিসাবে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন দেখো তোমার বান্দা মন্দির আমিন আমিন করেছে মওলা আরামের বিছনাকে ত্যাগ করে শীতের রাত্রিতে মওলা রাতের দুটো পার হতে চলল রে মওলা এতক্ষণ পর্যন্ত তারা তোমার কথাগুলো শুনছিল তোমার নবীর কথাগুলো শুনছিলাম আয় আল্লাহ সংক্ষিপ্তকার ইউসুফ নবী আলাইহিস সালামের মোটামুটি কিছু কথা আলোচনা করেছিলে মলাও তুমি দয়া মেহেরবান করে শকুনের আলোচনা শোনাও আল্লাহ তুমি আমার বলা তুমি কবন করে নাও আয়াল্লাহ আমাদের কার আব্বা মা দাদা দাদি নানা নানি অনেকে চলে গিয়েছে আহ্লাহ সকলের আত্মীয় স্বজন আজাব গুলো করে দাও মায়াত কবরবাসী হয়ে গেছে আমাদের মায়াতের বাড়িতে নজর আজকের তুমি মাফ করে দাও আসমানি বালা জমিনী বালা থেকে সকল সকলকে হেফাজত করাও আয়াল্লাহ আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করাও আয় আল্লাহ সারা বিশ্বের মাদ্রাসা মসজিদ কে তুমি হেফাজত করো খাস করে ভারতবর্ষের মুসলমান কে তুমি হেফাজত করো বাবজু ভাই রিমানটা হজরত আবু বা কার সিদ্ধি করো দি আল্লাহ আনুহুর মত ইমান তুমি আমাদের বানিয়ে দাও আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনতেছে আমি নামিন করেছে মহালাও তুমি আমার সকল মা বোনের ইমানটা হজরত মা ফতেমা তো জোহরাও ওরা দিয়ে আনহার মতো তুমি ইমান তুমি বানিয়ে দাও আলে দোয়া টুকনো বেরোসি না করে বলে তুমি কবল